অবস্থান চলছে, চলবে। এই অটলজির মূর্তি সংস্কারে বাধা দানকারী ওসি কাঁকসার বিরুদ্ধে আজকের আমাদের রাজবাঁধে গণ অবস্থান চলছে, চলবে। চলছে, চলবে।
ব্লকের অন্তর্গত রাজবাঁধ এলাকায় বিজেপির পক্ষ থেকে দেশের প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর মূর্তি বসানোর প্রস্তুতি শুরু করা হলে কাজে বাধা দেওয়ার অভিযোগ পুলিশের বিরুদ্ধে। প্রতিবাদে সোমবার সকাল থেকে রাজবাঁধে অবস্থান বিক্ষোভ শুরু করে বিজেপি কর্মী সমর্থকরা। তবে পুলিশের দাবি, জমি সরকারের, সেই অভিযোগ পাওয়ার পরই ব্যবস্থা গ্রহণ করা হয়েছে, এখানে কোনো কিছু করা যাবে না। ঘটনার পরই জেলার বিজেপির জেলা নেতৃত্বের পক্ষ থেকে হুঁশিয়ারি দেওয়া হয়, প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর আবক্ষ মূর্তি তৈরি করতে না দেওয়া হলে আন্দোলন জারি থাকবে। এদিন সকাল থেকেই দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর আবক্ষ মূর্তি বসানোকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ায় কাঁকসার রাজবাঁধ এলাকায়। পরে জেলা বিজেপির সহ সভাপতি চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বিজেপি কর্মী ও সমর্থকরা শুরু করে অবস্থান বিক্ষোভ। জেলা বিজেপির সহ সভাপতি চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায়ের অভিযোগ তুলে বলেন, পুলিশ বাঁকুড়া জেলার চালানে পশ্চিম বর্ধমান জেলার রাজবাঁধ দিয়ে বালি ট্রাক্টর চালাচ্ছে, অথচ এখানে ভারতরত্ন দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর আবক্ষ মূর্তি বসাতে বাধা দিচ্ছেন। এটা কোন আইন? আর দু হাজার একুশের ভোট পরবর্তী হিংসায় রাজবাঁধের এই জায়গাতে থাকা বিজেপির পার্টি অফিস ভেঙে দিয়েছিল তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা। সেই পার্টি অফিসের জায়গাতেই অটল বিহারী বাজপেয়ীর আবক্ষ মূর্তি বসানো হবে। এতে কার কিসের অসুবিধা সেটাই বুঝে ওঠা যাচ্ছে না। তবে পুলিশের দাবি, জমি পশ্চিমবঙ্গ বিদ্যুৎ উন্নয়ন পর্ষদে, তারা আপত্তি জানিয়ে মেল করাতেই পুলিশ কাজ বন্ধ করেছে। অন্যদিকে বিজেপির বিরুদ্ধে সুর চড়িয়েছে কাঁকসা তৃণমূল নেতৃত্ব। তাদের কথায় বিজেপি পায়ের তলার মাটি হারিয়ে ফেলেছে, তাই কিছু না পেয়ে এখন সব নাটক শুরু করেছে।
দু হাজার একুশ সালের পূর্বে ভারতীয় জনতা পার্টির রাজবাঁধে পুরাতন কার্যালয় এই জায়গায় ছিল। ভোট পরবর্তী হিংসায় এই কার্যালয় শাসক দল ভেঙে দেয়। সেই সময়ে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহোদয় এখানে এসেছিলেন। উনি বলেছিলেন কার্যালয় পুনরুদ্ধার করে এখানে নতুন করে সংস্কার করতে হবে। আমরা পূর্ব বিধানসভার সমস্ত কার্যকর্তারা মিলে, জেলা, বিধানসভা, মণ্ডল সমস্ত কার্যকর্তারা মিলে বৈঠক করে সিদ্ধান্ত নিয়ে পঁচিশ তারিখ এখানে অটলজির জন্মদিন পালন সুশাসন দিবস হিসাবে এবং তুলসী পূজন দিবস পালন এবং অটল বিহারী বাজপেয়ীজি ভারতরত্ন প্রাক্তন প্রধানমন্ত্রী ভারতের গর্ব, ওনার মূর্তি আমরা এখানে স্থাপন করার সিদ্ধান্ত নিই। আমরা যখন এখানে কাজ করছি আমাদের কার্যকর্তারা, তখন এখানে মেটেরিয়াল আসছে আমাদের সেই কাজের জন্য, সেই গাড়ি সিজ করে পুলিশ নিয়ে গেছে। অথচ এখানেই আমাদের অঞ্চল প্রেসিডেন্ট সন্ন্যাসী বরণ চক্রবর্তী একটা বালির ওভারলোডেড ট্রাক ট্রাক ধরেছে। দেখা যাচ্ছে সেই বালির চালানে সোনামুখীর চালান পশ্চিম বর্ধমানে বালি চলছে। তখন ওসির কিন্তু কোনো ধরনের কোনো সক্রিয়তা নাই। ভারতীয় জনতা পার্টি কিছু করলেই সেটার পেছনে অতি সক্রিয়তা দেখানো হয় এই ওসিদের। কোন ওসি না, যে ওসি কাঁকসা সারাদিন এখানে গরুর ট্রাক, পাথরের ট্রাক উইদাউট ডিসিআর, এখানে হচ্ছে বালি চুরি চোরেদের স্বর্গরাজ্য হচ্ছে কাঁকসা থানা। সেই ওসি বিজেপিকে সততার কথা বলাচ্ছে, বোঝাচ্ছে। ভারতবর্ষের গর্ব, ভারতের গর্ব প্রাক্তন প্রধানমন্ত্রী অটলজির মূর্তি স্থাপনে বাধা দানকারী এই ওসি, এই ওসির শেষ দেখে আমরা ছাড়বো, সেই জন্য আমরা এখানে অবস্থানে বসেছি।
বলছি, কোথাও কি মনে হচ্ছে যে বিরোধীদের এটা চক্রান্ত?
আরে কাগজ দেখাতে হবে তো, বিরোধীরা কোনো অভিযোগ করেছে কিনা, কোনো সংস্থা কোনো অভিযোগ করেছে কিনা। আমরা তো চাইছি ওনার কাছে পেপার দেখান, কোনো ধরনের কোনো পেপার দেখাতে পারছে না। আর আমাদের তো এটা নতুন কার্যালয় করছি, এটা নয়, এই কার্যালয় আমাদের পুরাতন কার্যালয় ছিল। একুশের নির্বাচনের পর কার্যালয় ভেঙে দেওয়া হয়েছিল, সেই কার্যালয় পুনরুদ্ধার করে আমরা আবার সেখানে হচ্ছে অটলজির মূর্তি বসাচ্ছি।
বলছি এই এলাকার তখন কি
আমাদের এই মূর্তি যতক্ষণ না বসবে, আমরা আমাদের জেলা সভাপতি, আমাদের এখানকার সমস্ত সিনিয়র নেতৃত্বকে আমরা জানিয়েছি, আমরা এই অবস্থান এখানে কন্টিনিউ হবে পঁচিশ তারিখ পর্যন্ত, যতক্ষণ না মূর্তি স্থাপন হচ্ছে।
কোনো সরকারি জায়গার ওপরে কোনো রাজনৈতিক দলেরই পার্টি অফিস বা কোনো নেতা নেত্রীর মূর্তি বসানো উচিত নয়। যেহেতু রাজবাঁধে ঘটনা ঘটছে, প্রশাসন তার প্রশাসনের কাজে গেছে, সেখানে বিজেপির লোকেরা যাকে হেনস্থা করেছে আমাদের প্রশাসনকে, তা সে ওটা বিজেপির কালচার ওটা। আর ছাব্বিশে যে লোকসভা আমাদের বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনে বিজেপি ভরাডুবি হবে ভেবে নিয়েই এই পশ্চিমবঙ্গ শান্ত রাজ্যকে অশান্ত বাতাবরণ তৈরি করে ছাব্বিশে বিধানসভা নির্বাচন তারা পার হওয়ার চেষ্টা করে।
তো সরকারি জায়গা,
হ্যাঁ, ওটা সরকারি জায়গা।
মানে ওখানে কেউই তো পার্টি অফিস করতে পারবে না।
না
আপনার কি চাইবেন?
না, ওখানে সরকারি জায়গা পার্টি অফিস থাকার দরকার নেই আমাদের।